আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা, শ্রেণী হচ্ছে অষ্টম। শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তো তোমরা নিচেরটা অবশ্যই পড়েছো ইতিমধ্যে। দেখো, এখন তোমাদের কাজ এক, প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তার আগে তোমাদেরকে বলে নেই, আমি তোমাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করি, আমি অনেক রাত জেগে এবং অনেক পরিশ্রম করে তোমাদের জন্য সমাধানগুলো তৈরি করি। তো তোমাদের জন্য একটি চাওয়া, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটা কমেন্টে জানাবে। দেখো, তোমাদের কাজ এক হচ্ছে প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। এখানে বলা আছে তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশ কি কি বিরূপ চিত্র বা সেগুলো হচ্ছে দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমরা তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। এরপর দুই নম্বর পয়েন্ট হচ্ছে তোমার দুর্যোগের সময় তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো, আলোচনা করে লিখো। নমুনা ছক দেয়া রয়েছে যে আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। চলো এটি তোমরা কিভাবে সমাধান করবে, তোমাদের এই কাজ একের সমাধানটা চলো আমরা দেখে নেই। দেখো, কাজ এক, প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। এখানে আমি যা খুঁজে পেলাম, প্রথম আমার প্রথম বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। দেখো, আমি যা খুঁজে পেলাম, বন্যা, অতিরিক্ত বৃষ্টিপাত, নদীর পানি বেড়ে যাওয়া বা জলধারা ভেঙে যাওয়ার ফলে ঘটে। এরপর ঘূর্ণিঝড়, এরপর দারিদ্র্য, এরপর স্বাস্থ্যসেবা সংকট। তো এখানে আমি তোমাদেরকে প্রাকৃতিক এবং সামাজিক যে দুর্যোগগুলো রয়েছে সেগুলো এখানে উল্লেখ করেছি। দেখো, প্রথম বন্ধুর যা খুঁজে পেয়েছে, সে সে খুঁজে পেয়েছে খরা, যে দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাত না হওয়ার ফলে পানি অভাব হয়। এরপর জলোচ্ছ্বাস, যে সমুদ্রের পানি উপরে উঠে এসে স্থলভাগে প্লাবিত করে। এরপর বেকারত্ব, কাজের অভাবে মানুষ জীবিকা নির্বাহ করতে পারে না। এরপর মানবাধিকার লঙ্ঘন, যে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কারণে মানুষের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়। এরপর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল, ভূমিকম্প, যে ভূত্বকের ভিতরের চাপের কারণে মাটি কেঁপে এবং এই সময়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। এরপর ভূমিধস, ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড় বা ঢলে থেকে ঢাল থেকে মাটি নিচে পড়ে। এরপর শিক্ষার অভাব, শিক্ষার সুযোগের অভাবে মানুষের মধ্যে অজ্ঞতা এবং অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়। এরপর সন্ত্রাসবাদ, রাজনৈতিক বা আদর্শগত কারণে সংঘটিত সন্ত্রাসী কর্মকাণ্ড, সন্ত্রাসী কার্যক্রম হয়। এরপর দেখো ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন, যেটি তোমার এখানে দুই নম্বর পয়েন্ট রয়েছে সেটি। তো এটি দেখো তোমরা এইভাবে লিখতে পারো, দোয়া ও প্রার্থনা তোমার ক্ষেত্রে তুমি যা খুঁজে পেয়েছো, ইসলামী শিক্ষা, এরপর তোমার প্রথম বন্ধু যা খুঁজে পেয়েছে তওবা বা অনুশোচনা, এরপর শান্তি প্রচার, এরপর তোমার দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেয়েছে সবর, ধৈর্য, ইনসাফ। তো দেখো আমি তোমাদেরকে শুধু পয়েন্টগুলো বলে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই এই যে তোমাদের পড়াগুলো রয়েছে এই এই জিনিসগুলো তোমরা অবশ্যই লিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন কাজগুলো করতে হবে। চলো এবার আমরা তোমাদের পরে কোন কাজটি করতে হবে দেখে নেই। দেখো এখানে তোমাদের কাজ নাম্বার দুই, সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগসমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। এরপর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। চলো এবার আমরা তোমাদের কাজ নম্বর দুই, সমস্যা খুঁজে বের করি, এই সমস্যার সমাধানটি আমরা দেখে নেই। তো দেখো কাজ নম্বর দুই, সমস্যা খুঁজে বের করি। প্রথম বন্ধু প্রথম বন্ধুর চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগসমূহের ফলে যে সকল সমস্যার সম্মুখীন হতে হয় সেগুলো হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগসমূহ, যেমন খরার ফলে সৃষ্ট সমস্যা, যে সকল সমস্যার সম্মুখীন হতে হয় সেগুলো হচ্ছে খাদ্য সংকট, পানির অভাব, স্বাস্থ্য সমস্যা, অর্থনৈতিক ক্ষতি, গবাদি পশুর মৃত্যু, বনাঞ্চল ও বন্য প্রাণীর ক্ষতি, মানব অভিবাসন, শিক্ষা সংকট। দেখো আমি তোমাদেরকে আবার বলতেছি, আমি তোমাদেরকে পয়েন্টগুলো বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এই পয়েন্টের যে বিস্তারিত যে পড়াগুলো রয়েছে, টপিকগুলো রয়েছে, তোমরা এগুলো অবশ্যই লিখবা। ওকে, তো আমি তোমাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যাতে ভিডিওটাই অনেক লম্বা না হয়। এরপরের যে কাজটি সেটি হচ্ছে তোমাদের জলোচ্ছ্বাসের ফলে সৃষ্ট সমস্যা। দেখো এক্ষেত্রে জীবনহানি, সম্পদের ক্ষতি, এরপর রোগবালাই, পানির দূষণ, বেকারত্ব, বাসা বা বসবাসের স্থান হারানো, অবরোধ ও যোগাযোগ বিচ্ছিন্নতা, এরপর শিক্ষার বিঘ্নতা। তো এই যে জিনিসগুলো, এগুলোই হচ্ছে তোমাদের সমস্যার সম্মুখীন হতে হয়, তাই তোমরা এগুলো খুব ভালোভাবে পড়ে নাও।
তো দেখো এবার তারপরে তোমার বলা আছে দ্বিতীয় বন্ধুর চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগসমূহের ফলে যে সকল সমস্যার সম্মুখীন হতে হয়। দেখো আমরা প্রথম বন্ধুর এখানে যে সকল সমস্যা আমরা পেয়েছি এবং দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে যে সকল সমস্যা খুঁজে পেয়েছি সেগুলোর আলোকেই কিন্তু আমরা দুই নম্বর কাজের সমাধানটা করতেছি। ওকে, তো তোমরা এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই লিখবা, এগুলো মিস্টেক করা যাবে না। এরপর প্রাকৃতিক দুর্যোগ দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে ভূমিকম্পের ফলে সৃষ্ট সমস্যা। দেখো যে সকল সমস্যার সম্মুখীন হতে হয় এর ফলে জীবনহানি, এরপর আহত ও পঙ্গু হওয়া, বসত বাড়ি ধ্বংস, সম্পদের ক্ষতি, এরপর সেবা ও যোগাযোগ ব্যবস্থা বিঘ্ন, এরপর অগ্নিকাণ্ড, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, স্বাস্থ্য সমস্যা, আর্থিক ক্ষতি। এরপর ভূমিধসের ফলে সৃষ্ট হচ্ছে জীবনহানি, আহত ও নিখোঁজ, বসতবাড়ি ধ্বংস, রাস্তা ও যোগাযোগ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত, খাদ্য সংকট, পানির অভাব, অর্থনৈতিক ক্ষতি, পরিবেশগত ক্ষতি, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষতি, স্বাস্থ্য সমস্যা। ওকে, তো আসলেই বুঝতে পেরেছো যে এখানে। তো এরপর দেখো তোমাদের দ্বিতীয় যে পয়েন্টটা বলা আছে, এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। তো এটি হচ্ছে তোমাদের আরেকটি পয়েন্ট। তো এখানে এখানে তোমরা এটি এভাবে লিখতে পারো, এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে ইসলামের দৃষ্টিতে যে সকল শিক্ষা খুঁজে পাই সেগুলো হলো যে, তো এগুলো তোমরা পড়ে নিবা। তো যেমন এখানে রয়েছে আল্লাহ সর্বশক্তিমত্তা, প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান এবং তার ইচ্ছার সামনে আমরা অসহায়। এই কারণে আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস ও ভরসা বেড়ে যায়। এরপর দুই নম্বর হচ্ছে যে ধৈর্য ও সহনশীলতা। ইসলামে দুর্যোগের সময় ধৈর্য ধরতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তেপ্পান্ন নম্বর আয়াত। ধৈর্য এবং সহনশীলতা আমাদের মানসিক শক্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি করে। এরপর দেখো তোমাদের তিন নম্বর যে পয়েন্ট, তাওবা বা ইস্তেগফার। এরপর রয়েছে তোমাদের চার নম্বর যে একতা ও ভ্রাতৃত্ব। এরপর তোমাদের রয়েছে পাঁচ নম্বর সাহায্য ও দান। এরপর শকর শকরগুজারি বা কৃতজ্ঞতা। এরপর দায়িত্বশীলতা, আত্মসমালোচনা। তো অবশ্যই তোমরা এই যে পয়েন্টের সাথে যেগুলো এখানে রয়েছে বিস্তারিত, এগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তো আমি তোমাদেরকে যাতে ভিডিওটা অনেক লম্বা না হয় এই জন্য আমি তোমাদেরকে এগুলো পড়ে শোনাচ্ছি না, এগুলো অবশ্যই তোমরা মোবাইল স্ক্রিন থেকে দেখে দেখে এগুলো তুলে নেবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো।
চলো এবার দেখি তারপরে তোমাকে কি কাজটি করতে হবে। তো এবার আমাদের কাজ নম্বর তিন দেখতে হবে। এখানে বলা আছে সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। এখানে চার বন্ধু একসাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে উল্লেখ বা ছকে লিখে উপস্থাপন করতে হবে। দেখো এখানে ছকটি দেয়া রয়েছে। এখানে ইসলামের বিধিবিধান, আমার বা আমাদের করণীয়, চর্চা, অনুশীলনের কৌশল। চলো এই ছকটি তোমরা কিভাবে পূরণ করবে চলো আমরা দেখে নেই। দেখো এখানে ইসলামের বিধিবিধান, আমার আমাদের করণীয়, চর্চা, অনুশীলনের কৌশল। এখানে ইসলামের বিধিবিধানগুলো হলো ধৈর্য ধারণ, এরপর তাওবা ও ইস্তেগফার, এরপর সাদাকা ও জাকাত, এরপর দোয়া করা, এরপর সহমর্মিতা বা ইহসান। ওকে, এক্ষেত্রে আমার বা আমাদের করণীয় হচ্ছে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, দরিদ্র ও অসহায়দের সাহায্য করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, পরস্পরকে সাহায্য করা। এরপর অনুশীলনের কৌশল হচ্ছে ধৈর্য ধারণের জন্য বিশেষ দোয়া পড়া এবং আল্লাহর উপর ভরসা রাখা, প্রতিদিন ইস্তেগফার পড়া এবং গুনাহের থেকে বিরত থাকা, নিয়মিত জাকাত আদায় করা এবং অতিরিক্ত দান করা, বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বিশেষ দোয়া, এরপর দরিদ্র ও অসহায়দের প্রতি সহানুভূতি প্রদর্শন এবং সাহায্য করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের তিন নাম্বার যে কাজটি সেটি। এবার চলো আমরা তোমাদের চার নাম্বার যে কাজটি রয়েছে মানুষ ও প্রকৃতির কল্যাণ, এই কাজটির সমাধান দেখব। তার আগে দেখে নিই এখানে কি করতে হবে। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। নমুনা ছক দেওয়া রয়েছে। এখানে অভিমতগুলো শ্রেণীকরণ, এখানে ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ এবং সৃষ্টি জগতের কল্যাণ, এটি এগুলোর দ্বারা তোমাকে এই ছকটি পূরণ করতে হবে। চলো আমরা ছক পূরণটা দেখে নেই। দেখো এখানে তোমাদের ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ এবং সৃষ্টি জগতের কল্যাণ। এখানে আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে মেনশন করেছি বা এখানে ছক আকারে দিয়েছি। যেমন মানসিক স্থিতিশীলতা ও সাহস বৃদ্ধি, আত্মশুদ্ধি ও নৈতিক উন্নতি, সামাজিক সংহতি ও সহানুভূতি বৃদ্ধি, মানসিক শান্তি ও ধৈর্যশীলতা, পারস্পরিক সহযোগিতা ও সহ সমর্থন বৃদ্ধি। এরপর ধর্মীয় জীবনের কল্যাণ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন ও পুরস্কার লাভ, গুনাহ থেকে মুক্তি ও আধ্যাত্মিক উন্নতি, আল্লাহর নৈকট্য লাভ ও ধর্মীয় দায়িত্ব, আল্লাহর উপর ভরসা ও আস্থা বৃদ্ধি, ইসলামী মূল্যবোধের চর্চা ও প্রচার।
এরপর পরিবার ও সমাজের শান্তি ও স্থিতিশীলতা রক্ষা, এরপর দুর্যোগ, দুর্যোগের কারণগুলো সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং সেগুলো এড়ানোর চেষ্টা, দরিদ্র ও অসহায়দের সাহায্য করে সমাজে ন্যায় বিচার ও সমতা প্রতিষ্ঠা, আল্লাহর রহমত কামনা করে দুর্যোগ থেকে রক্ষা পাওয়া প্রার্থনা করা, দুর্যোগ মোকাবেলায় সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সামাজিক উন্নতি করা। আশা করি তোমরা এই যে তোমাদের কাজটি, চার নাম্বার কাজটি, তার সমাধান পেয়ে গিয়েছো। এবার তোমাদের সর্বশেষ যে কাজটি সেটি হচ্ছে কাজ নাম্বার পাঁচ, প্রতিবেদন লেখা। উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, বা ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। অর্থাৎ তোমাদের ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ এবং সৃষ্টি জগতের কল্যাণ, এই টপিকটির উপরেই তোমাদেরকে লিখতে হবে। তো এই প্রতিবেদনটি কিভাবে লিখবে চলো আমরা দেখে নেই। দেখো, প্রতিবেদন কাজ হচ্ছে পাঁচ, প্রতিবেদন লিখি। তো এটি হচ্ছে প্রতিবেদন, তোমার নাম এখানে দিবে, তোমার শ্রেণী দেবে, তোমার রোল দিবে এবং এখানে তোমার তারিখ দেবে। এরপর তোমাদের প্রতিবেদনের একটি বিষয় অবশ্যই দিতে হবে। ওকে, এরপর তুমি ভূমিকা দেবে যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদান করে। প্রাকৃতিক এবং সামাজিক দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান অনুসরণ করে ব্যক্তি, ধর্মীয় এবং সৃষ্টি জগতের কল্যাণ সাধন করা যায়। এই প্রতিবেদনে আমরা দেখব কিভাবে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে ইসলামের নির্দেশনা অনুযায়ী কল্যাণ সাধন করা সম্ভব এবং সেই সাথে বিশ্বাসের ভিত্তিতে মানুষ কিভাবে এগিয়ে যেতে পারে। ব্যক্তি জীবনে কল্যাণ, দেখো বিশ্বাস, প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগের সময় আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা জরুরি। যেমন কোরআনের আয়াত হয়েছে রয়েছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। অর্থাৎ যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার। সূরা কাহাফ তিরিশ নম্বর আয়াত। এরপর করণীয় ধৈর্য ধারণ অর্থাৎ সবর, এরপর তাওবা ও ইস্তেগফার, এরপর তোমাদের দোয়া করা, এরপর ধর্মীয় জীবনের কল্যাণ, এরপর বিশ্বাস, এরপর করণীয় কি কি তোমাদেরকে করতে হবে সেগুলো, এরপর সৃষ্টি জগতের কল্যাণ যেমন বিশ্বাস, করণীয়, তো এগুলো। তো এরপর তোমার সর্বশেষ একটি উপসংহার দিয়ে তোমাদের যে প্রতিবেদনটি রয়েছে তোমরা এটি শেষ করবে। তো তোমরা অবশ্যই এই প্রতিবেদনটি তোমরা তোমাদের মোবাইল স্ক্রিন থেকে দেখে দেখে তোমরা খাতায় তুলে নাও এবং এটি যদি তোমরা ভালোভাবে লিখতে পারো আশা করি তোমরা তোমাদের শিক্ষক তোমাদেরকে ভালোভাবে মূল্যায়ন করবে।
আশা করি বুঝতে পেরেছো তোমাদের যে এই কাজগুলো তার সমাধান। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা, এবং তোমরা কোন জায়গা থেকে আমাদের এই ভিডিও দেখতেছো তাও কমেন্টে জানাতে পারো, এবং তাছাড়াও তোমাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাও, আমি তার সমাধান বা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।